টানা ভারী বর্ষণে আবার ডুবল বন্দরনগরী চট্টগ্রাম। হাঁটু থেকে কোমর পানিতে তলিয়েছে নিচু এলাকা। জনদুর্ভোগ চরমে। অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কক্সবাজার এবং বান্দরবানের নিম্নাঞ্চলও। লক্ষাধিক মানুষ পানিবন্দী। সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলার পাশাপাশি পাহাড় ধসের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মাঝ দুপুরেই যেন সন্ধ্যা নেমেছে বন্দরনগরীর বুকে, আচ্ছন্ন পথঘাট। মধ্যরাত থেকে মুষলধারে বিরামহীন ভারী বৃষ্টিতে কোমর ও হাঁটু পানির নিচে তলিয়ে যায় চট্টগ্রামের বেশিরভাগ নিচু এলাকা। বাসাবাড়ির নিচতলা ও দোকানপাটে ঢুকেছে পানি। সড়ক ডুবে যাওয়ায় ব্যাহত হয় যান চলাচল। গন্তব্যে পৌঁছাতে ভোগান্তি পোহাতে হয় নগরবাসীকে।
জেসির মোড়ে নেমে দেখলাম এক হাঁটু এক হাঁটু পানি।
সকাল থেকে আমাদের কাজ কাম সব বন্ধ।
টাইম মতো অফিস করতে পারি না এই বৃষ্টির কারণে।
দোকানটা অর্ধেক ডুবে গেছে আর মালটাল অনেক কিছু নষ্ট হয়েছে।
চাকা নষ্ট হয়ে যায়, ইঞ্জিন নষ্ট হয়ে যায়, চাকা ব্রেক ধরে না।
গাত্তার ভিতরে পড়ে অনেক রিক্সা ভেঙে যায়, তারপর আপনার চালার টানতে টানতে কষ্ট হয়।
জলাবদ্ধতা নিরসনে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন, ওয়াসা এবং পানি উন্নয়ন বোর্ড এই চার সংস্থা মিলে প্রায় 14,500 কোটি টাকার প্রকল্প চলমান। তারপরও কাঙ্ক্ষিত সুফল মিলছে না। এজন্য সংস্থাগুলোর মধ্যকার সমন্বয়হীনতাকে দুষছেন ভুক্তভোগীরা।
কাজ তো করতেছে, কিন্তু কাজে তো সুফল আমরা পাচ্ছি না।
আমরা সাধারণ নাগরিক হিসেবে যা পাওয়ার দরকার তার থেকে আমরা বঞ্চিত।
এগুলো ঠিক করা হোক, রাস্তাঘাটের পানিগুলো অন্তত মিনিমাম ক্লিয়ার করা হোক।
অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে প্লাবিত কক্সবাজারের নিম্নাঞ্চল। বেড়িবাঁধ ভেঙে তলিয়েছে টেকনাফ, উখিয়া, রামু, চকরিয়া, পেকুয়া, মহেশখালী ও কুতুবদিয়ার শতাধিক গ্রাম। ৯ উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দী। আশ্রয়কেন্দ্রে ছুটছেন অনেকেই।
কক্সবাজার জেলাতে এরকম পানির জলোচ্ছ্বাস, পানির বন্দি অবস্থা আমরা শিকার হচ্ছে, যেটা আগে দেখিনি।
আর একটু বৃষ্টি হলে বাড়ি সহ নিয়ে যাবে।
কালকে থেকে চুলার মধ্যে কিছু রান্না করতে পারিনি।
এটা পানিলা বলে আর বসত বাড়ি করে দিয়ে পানি ভিতরে
ভাত খাইতে পারি নাই, রান্না বান্না করতে পারি নাই।
টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে প্লাবিত বান্দরবনের নাইক্ষ্যংছড়ি, ঘুমধুম সহ নিম্নাঞ্চল। পানিবন্দী ২ শতাধিক পরিবার। কোথাও ধসে পড়েছে ছোট পাহাড়ের একাংশ।
নাফ নদীর পানির জোয়ারের পানির কারণে বেরোতে না পারার কারণে পানি আসলে পানিবন্দী আছে কয়েকটি গ্রাম।
পানির বন্দির কারণে এখানে আমাদের গাড়ি যাতায়াত আজকে সারা দিন বন্ধ।
বৃষ্টি হওয়ার কারণে যথার্থ রাস্তার উপর দিয়ে পানি।
জ্বরের মাঝে এই 2-3 দফা করি আর ফার গলা আমি গিয়ে।
রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে জলাবদ্ধতা, টানা ভারী বর্ষণে জনজীবন অনেকটাই বিপর্যস্ত। পাহাড় ধসের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জুবায়েত ইবনে শাহাদাত, Jamuna news.